হ্যালো গাইস, আবার নতুন করে একটি ভিডিও নিয়ে আসলাম Rakibul Sadik family Vlog-এর পক্ষ থেকে। এই তো আমি ছাদে যাইতেছি, ছাদে গিয়ে আমি দেখি আমার নিজের গাছের আম এই তো পেরে নিব, কারণ এখন কাঁচা আমের সিজন, অনেক ভিন্ন ধরনের ধরনের আচার বানানোর সিজন চলছে সবার ঘরে ঘরে, এই জন্য আচার বানানোর ধুম লেগেছে। এর জন্য দেখি আমি ছাদে নিজের হাতে আম ছিঁড়ে নিতেছি, দেখি একটু আচার বানানো যায় কিনা। আজকে আমি আমসত্ত্ব বানাবো। আমসত্ত্ব আচার বানান অনেক সহজ, অল্প সময়ের মধ্যে আসলে এই আচারটা বানান যায়। আমার ভিডিওর সাথে থাকুন, আমার ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর যারা ফেসবুকে থেকে দেখবেন তারা ফলো দিয়ে দিবেন। আশা করি আপনাদেরও এই ভিডিওটি ভালো লাগবে। এই তো আমি আমগুলা ছোট ছোট করে কেটে নিতেছি, একটু সামান্য পানি দিয়ে ভাপ দিয়ে এইভাবে চামিচ দিয়ে চটকে নিলেই হারা ছাঁকনির মধ্যে স্ট্রেনারের মধ্যে নিয়ে আমি ছেঁকে নিতেছি। যেটুক পিউরি বের হবে ওইটুকুই আমি আচার বানাবো। এই তো সুন্দর পিউরি বের হয়ে গেছে, এটাই আমি সুন্দর করে জাল দিয়ে নিব। আস্তে আমি আস্তে আস্তে সব উপকরণ দিয়ে দেব। আসলে আমসত্ত্বর মধ্যে তেমন কোনো উপকরণ লাগে না, আপনারা অল্প সময়ের মধ্যেই এই অল্প উপকরণ দিয়ে এই আচারটা বানাতে পারবেন। এটা খেতে খুবই মজা। আমি একটু গ্রিন সবুজ কালার দিয়ে দিলাম আর চিনি ফ্লেক্স দিয়ে দিলাম। চিনি তো অবশ্যই দিতে হবে। এখন আমি একটা স্ট্রেনারের মধ্যে তেল মেখে নিব। তেল দিয়ে আমি সুন্দর করে আমার এই যে এইটুকু পিউরি হয়েছে, এই পিউরিটুকু আমি সুন্দর করে স্ট্রেনারের মধ্যে চামচ দিয়ে আলতো করে হালকাভাবে দিতেছি। আমি একটু গা রোদ্রে শুকিয়ে নিব। রোদ্রে শুকানোর পর আবার আপনাদের সাথে ভিডিওতে আসলাম। এইতে দেখেন আমি চাকুর সাহায্যে এটাকে আমি আগলা করে নিতেছি। এইভাবে আমার আচারটা হয়েছে, অল্প পরিমাণে হয়েছে, আমি আর একটু বানাবো পরে। এখন অল্প করে বানালাম, অনেকে সুন্দর করে সাইজ করে আমিও একটু চেষ্টা করলাম দেখি কীরকম হয়। দেখি তো আসলে আমিও পারলাম। এই তো আমি একটু গা পেঁচিয়ে পেঁচিয়ে সুন্দর করার জন্য এ করলাম। আপনারা আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। এই তো আমি খাবার সুবিধার্থে আর একটু সুন্দর করে নিলাম। এখন বয়মে তুলে রাখবো। আর একটু ছোট ছোট পিস করে কেটেছি। অবশ্যই আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আরও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসতে পারি। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।